আসসালামু আলাইকুম। আত্মনিয়ন্ত্রণ সফলতার এক অব্যর্থ অস্ত্র। আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল মানুষকে তার আবেগ, প্রলোভন এবং মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করার সক্ষমতা দেয়। এটি শুধু নিজের আচরণ নিয়ন্ত্রণে সাহায্য করে না, বরং অর্থনৈতিক, সামাজিক এবং মানসিক সফলতাকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিউজিল্যান্ড ডেনিয়ান স্টাডি, যা প্রায় 40 বছর ধরে 1000+ মানুষের উপর পরিচালিত হয়েছে, তার অনুযায়ী যারা শিশু বয়সে আত্মনিয়ন্ত্রণ শিখে তারা প্রাপ্তবয়স্ক জীবনে উচ্চশিক্ষা, কম অপরাধ প্রবণতা এবং ভালো স্বাস্থ্য অর্জন করে। নোবেল বিজয়ী মনোবিজ্ঞানী ড্যানিয়েল কাহনিম্যান তার বই থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো এ বলেছেন, যারা চিন্তা করে না, তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয়, তারা অনেক সময় ভুল পথে চলে যায়। আত্মনিয়ন্ত্রণ সেই তাড়াহুড়াকে থামিয়ে যুক্তির পথে টেনে আনে। আত্মনিয়ন্ত্রণ রাখুন হাতের মুঠোয়, সাফল্যের পথে রাখে সে পা তুই। ভাবুন, বুঝুন, তারপর বলুন, জীবনের পথ স্বচ্ছ নিয়মে চলুন। ধন্যবাদ।